ও মা,
এই সাইনাজ, কি হয়েছে রে, কি হয়েছে, কাঁদছিস কেন?
আমি কত সুন্দর সেজেছি।
হ্যাঁ, সেজেছিস তো, বেশ ভালো লেগেছে।
নেই।
তুই কিসের জন্য সেজেছিস?
এই যে ইন্ডিপেন্ডেন্স ডে আছে আজকে।
ও তাই, তোর উড়না নেই? দেখি দেখি কিরকম উড়না।
এই যে এরকম।
মোবাইলে তো দেখা যাচ্ছে, আমি কোথা থেকে পাবো?
না, আমার চাই।
কি করা যায়, যাই দোকানে। এই দেখ সাইনাজ, তোর জন্য উড়না এনেছি, দেখ সেম সেম নাকি দেখে নে।
হ্যাঁ তো মা, সেম সেম।
তাহলে তুই খুশি?
খুব খুশি, ইয়ে ইয়ে।
এই সাইনাজ, এই সাইনাজ, এই তুই তো সেজেছিস 15ই আগস্ট উপলক্ষে।
কি? হ্যাঁ।
তোর জন্য দেখ, এই দেখ বড় পতাকা।
ওয়াও, পতাকা।
আর এই দেখ ব্যাচ একটা।
Wow, bag.
আর এটাই দেখ সাইডে লাগাই।
ওয়াও, ইয়ে ইয়ে।
তাহলে তুই খুশি?
খুব খুশি, ইয়ে ইয়ে।
এই সাইনাজ, কোথায় যাচ্ছ গো?
ওই তো মেয়ের স্কুলে প্রোগ্রাম আছে, তাই ওই যাচ্ছি। ব্যাজ, তারপরে ব্যান্ড, মাথার ব্যান্ড, পতাকা কিনে যাচ্ছি।
ও, ড্রেস কিনোনি?
হ্যাঁ, কিনেছি।
ও, স্কুলে যাচ্ছ, তোমার মেয়ের প্রোগ্রাম আছে, কিসের জন্য গো?
ওই ইন্ডিপেন্ডেন্স ডে আছে।
ও, আজ 15ই আগস্ট?
হ্যাঁ।
ও, আমাদের দেশ তো স্বাধীন হয়েছিল 15ই আগস্ট। ঠিক আছে, তোমার মেয়েকে নিয়ে যাও, নিয়ে যাও, দেরি হয়ে যাচ্ছে, যাও।
মা, মা।
এই সাইনাজ, কি হয়েছে, কাঁদছিস কেন?
এই দেখো, আমি পুরো লুকটা সেজেছি, কিন্তু আমার কাছে পতাকা নেই।
হ্যাঁ, তুই তো লুকটা খুব ভালো সেজেছিস, পতাকা নেই?
না।
এই সাইনাজ, ওটাই চলে যাবে, পতাকা কিনতে হবে না।
পতাকা লাগবে আমার।
পতাকা লাগবে? এই দেখ, আমি তো জানি তোর পতাকা লাগবে, আগে থেকেই কিনে এনেছি। তাহলে তুই খুশি?
খুব খুশি। মা, মা।
এই সাইনাজ, কি হয়েছে?
আমি এই খাবারটা খাবো।
এটা কি খাবার?
ওই তো চুপা চুপস ক্যাট জেলি।
চুপা চুপস ক্যাট জেলি?
হ্যাঁ।
আরে আমি কোথায় পাবো এখন, নেই। চল তো।
না, আমি খাবো, খাবো।
আরে না, আমার কাছে নেই।
না, আমি খাবো।
আমি কোথায় পাবো এত বেলা?
আমি একটু খাবো।
কি করা যায়, মেয়েটা জেদ করছে, যাই দোকানের দিকে। আরে এই দেখ, এনেছি এনেছি দেখ।
এইরকম খাবো, এইরকম।
আর
এইরকম।
আরে ওটা সেম।
না, এটা সেম না।
আরে পাগল মেয়ে, খুলে এটা দেখ।
ও, এই তো।
সেম আছে?
হ্যাঁ।
তাহলে শুধু শুধু জানে না এটা নেবো না সেটা নেবো, খুশি তো?
মা, মা।
কি হয়েছে সাইনাজ?
আমি এই চুপা চুপসটা খাবো।
কি, এই চুপা চুপ খাবি?
হ্যাঁ।
এই সাইনাজ, ঠিক আছে, এই ললিপপ খাবি?
না।
খাবি না? এই কোকোনাট ওয়াটার খাবি?
না, খাবো না।
খাবি না? তাহলে এই বেলুনটা দিয়ে খেলা করবি?
না, আমি এটাই খাবো।
তুই ওই চুপা চুপই খাবি?
হ্যাঁ।
তাহলে এই চিপস খাবি?
না।
এটাও খাবি না, তাহলে কি খাবি?
এই চুপা চুপসটা খাবো।
এই চুপা চুপ খাবি?
হ্যাঁ।
এই নে চুপা চুপ।
ওয়াও, চুপা চুপস, ইয়ে ইয়ে।
তাহলে খুশি?
খুশি, ইয়ে।